আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। Welcome back to my simple lifestyle চ্যানেলে সবাইকে স্বাগতম জানাই। চলে আসলাম একটি নতুন ভিডিও নিয়ে। আজকের ভিডিওটা হচ্ছে একটা ব্লগ ভিডিও, তোমাদের সাথে শেয়ার করব। আমার এই ভিডিওটা কিছুদিন আগের করা, যখন আমি বাবার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম তখন। তো আজকের ভিডিওটা হচ্ছে একটু অন্যরকম, তোমাদের সাথে শেয়ার করব আমার বাবার বাড়ির ভিডিও। তো আমার আম্মু অনেক গাছপ্রেমী, অনেক গাছপালা বাসা জুড়ে লাগিয়ে রেখেছে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করতেছি। একটা মিষ্টি রোদে মিষ্টি সকালবেলা ভিডিওটা করা। আর এই যে দেখতে পাচ্ছ, এরা হচ্ছে কিচিরমিচির কিচিরমিচির করতেছে এই পাখিগুলো, বাজিগর, তারপর কি বলে লাভবার্ড। এই পাখিগুলো আমরা যাওয়ার পরেই আসলে কিনেছিল, যেহেতু আমার ছেলে মেয়ে আমি পছন্দ করি, তো ভাবলো ওরা খেলবে, দেখবে, ভালো লাগবে, তাই ওদের জন্য চারটা পাখি কেনা হয়েছিল। এখানে তিনটা আছে, পরে আবার একটা চেঞ্জ করে আনছে। তো পাখিগুলো দেখতে খুবই সুন্দর মাশাআল্লাহ, এবং খুবই ভালো লাগছিল। ওরা খেলাধুলা করছে, কিচিরমিচির করতেছে। তো এই যে দেখো পাখির ডাক, এবং এখানেও আমার মা কিছু গাছপালা রেখে দিয়েছে জানালার কাছে। পরিবেশটা একদম একটা প্রাকৃতিক পরিবেশের মতন। আর তারপরে আমার বাসার ছাদে চলে আসলাম, তোমাদের সাথে আমার বাসার আশেপাশের পরিবেশটা শেয়ার করতেছি। দেখো, এই যে দেখো আমার ছাদের পাশে আর একটা ছাদে কত সুন্দর কত গাছ লাগিয়ে রাখছে, মানে একটা গার্ডেন বানিয়ে ফেলেছে আন্টি। অনেক ধরনের ফুল ফল গাছ, মানে জাস্ট ওয়াও, অনেক সুন্দর সুন্দর গাছপালা। তারপরে এই যে দেখো ছাদে এখানে বেশ কিছু সবজির গাছ, ফলের গাছ আছে। আরও কিছু গাছ লাগিয়েছে যেগুলো আমি ভিডিও করিনি, করতে পারিনি, বা আমি আসার পরেও করেছে। তো এই যে দেখো আমার বাসার আশেপাশে পরিবেশটা। এখানে কিন্তু এই যে দেখো পেয়ারা গাছ, মরিচ গাছ, তারপরে কিছু সবজি গাছ আছে। এই যে এই সাইডটা দেখছো ড্রাগন ফলের গাছ, একদম দুই সারিতে ড্রাগন ফলের গাছ লাগানো, মাশাআল্লাহ ড্রাগন ফল হয়। আর এখানে অনেক ধরনের ফুলের গাছ আছে। আর এই যে দেখো কয়েকটা কবুতর দেখতে পাচ্ছ, এদের একটা কাহিনী আছে। এরা কিন্তু আমাদের বাসার যে সানসেট বলে, জানালার উপরে যে সানসেট অনেকটা স্পেস আছে, ওখানে ডিম পেড়ে বাচ্চা হয়েছিল কবুতরের। তো ওগুলো আমরা ইচ্ছা করলে ধরতে পারতাম, কিন্তু ধরতাম না। ওরা ওখানে ডিম পাড়তো, বাচ্চা ফুটতো, তারপরে আবার উড়ে এসে খাওয়া দাওয়া করতো, দেখতাম। এই যে দেখো এটা হচ্ছে মেইন রোডের সাথেই বাসাটা। এই যে রোডটা দেখছো, এটা হচ্ছে একদম মেইন রোড।
এই রোডের সাইডে বাসা, আর ওটা হচ্ছে হাই স্কুল। আর আমার সামনে যে মাঠটা দেখতে পাচ্ছ এটা হচ্ছে কিন্ডার গার্ডেন একটি স্কুলের মাঠ। তো আমার বাসার সাথেই কিন্ডার গার্ডেন হাই স্কুল দুইটাই। তো খুব সুন্দর একটা পরিবেশ দেখো, এই যে মেইন রোডে একদম গাড়ি চলতেছে। তো এই এলাকাটা কিন্তু মানে শহর হলেও গাছপালা রয়েছে প্রচুর, তোমরা দেখতেই পারো। আশেপাশে কিন্তু অনেক গাছপালা আছে মাশাআল্লাহ, কারণ এখন মানুষ অনেকটাই গাছপ্রেমী বলা যায়। তো এই যে তোমাদের আরেকটা জিনিস দেখাচ্ছি, সেটা হচ্ছে ছাদেই আমার পাশের ফ্ল্যাটের, আমাদের পাশের ফ্ল্যাটের আন্টি, তারা আবার ছাদে কবুতর লালন পালন করে। যেহেতু বিশাল ছাদটা অনেক বড়, অনেকখানি স্পেস আছে ছাদে, তেমন কিছুই করা হয় না ছাদে, ছাদ হচ্ছে ফাঁকাই বলা যায়। তো আন্টিরা এখানে অনেক ধরনের কবুতর এনে আর কি লালন পালন করতেছে। একটা সাইডে একদম নেট দিয়ে একটা ঘরের মতো তৈরি করেছে। তো মাশাআল্লাহ দেখো কত সুন্দর সুন্দর কবুতর, দেখে খুবই ভালো লাগছে মাশাআল্লাহ। এই যে কবুতরে বাচ্চাও আছে এখানে, আবার যে ডিম নিয়ে বসে আছে, তো ভালোই লাগে দেখতে। আর দেখো এখানেও রয়েছে বেশ কিছু কবুতর, ওই যে বাচ্চা ছানা রয়েছে। তো এখানে একটা কবুতর দেখো, এই যে আমার সামনে, এই কবুতরটা দেখেই তো আমার ভয় লাগছিল। দেখো কেমনভাবে তাকিয়ে আছে, ওর চোখটা লাল বর্ণের আর খুব বড় বড় লাগছে, তাই না? মানে দেখে ঈগলের মতন তাকিয়ে আছে এমন মনে হচ্ছে। তো আমি একটু ফোকাস করে ওর দিকে ক্যামেরাটা ধরলাম, দেখো আমার তো ওকে দেখে অনেক ভয় লাগতেছিল মাশাআল্লাহ। ওর পাশে একটা বাচ্চা বসে আছে, দেখো কবুতরগুলো কিন্তু খুব কিউট কিউট, অনেক সুন্দর। আর কবুতর আমার অনেক ভালো লাগে। তো এই তো তোমাদের সাথে শেয়ার করলাম, এটা হচ্ছে ছাদে আর কি এক সাইডে করা। তো এটা হচ্ছে আমার বাসার ভিতরে। তো ওই যে দেখো বাসার ভিতরে বারান্দায় পাখি খাচ্ছে। এই বারান্দায় কিন্তু পাখিও আছে, পাখিরা খাবার খায়, পাখি আসে যায়, অনেক পাখি আসে এখানে। আমার আম্মু পানি খাবার রাখে। তো এই হচ্ছে আম্মুর একটা বোম্বাই মরিচ গাছ। দেখো গাছটা আমি যখন গিয়েছিলাম তখন কেবল মানে ফুল এসেছিল, মরিচ বেরিয়েছে অল্প করে, কিন্তু দেখো খুব দ্রুত মানে মরিচগুলো বেরিয়েছে এবং গাছটাও অনেক লম্বা হয়েছে। দেখতে খুবই মাশাআল্লাহ বলবে সুন্দর মরিচ গাছটা। এবং দেখো মাশাআল্লাহ কতগুলো বোম্বাই মরিচ হয়েছে, তাই না? এই যে দেখো মরিচগুলো কিন্তু লম্বা লম্বা খুব সুন্দর এবং খুব বেশি ঝালও না বা কমও না, একদম পারফেক্ট। তো এখান থেকে অনেকগুলোই খেয়েছি আমিও।
আরও একটা ছিঁড়ে নিচ্ছি এই মরিচটা, ভালো লাগে আর কি ভাতের সাথে খেতে, কিন্তু খারাপ লাগে না। তো এই যে দেখো মরিচটা। তো এই তো এখানে আরও অনেক গাছ আছে, তুলসী গাছ, মানি প্লান্ট, তারপর পর্তুলিকা, অনেক ধরনের গাছ রয়েছে বারান্দায়। তো আরও অনেক সবজির গাছ কিন্তু ওই বারান্দার সাইডেও লাগানো আছে, সেটাও তোমাদেরকে আমি দেখাবো। তারপরে আছে নয়নতারা ফুল, নয়নতারা ফুলে দেখো কত সুন্দর ফুটে আছে, অনেক সুন্দর কিন্তু ফুটে আছে। তো এই যে দেখো অনেক সুন্দর ফুল ফুটে আছে নয়নতারা, দেখতে খুবই ভালো লাগছে মাশাআল্লাহ। আরও অনেক ধরনের ফুল রয়েছে, তোমাদের দেখাবো। এখানে বেলি ফুল, তারপরে আরও কি কি ফুল যেন ছিল দেখো, পর্তুলিকা ফুল খুব সুন্দর লাগছে না দেখো, খুবই ভালো লাগে। তাই তো তোমাদের সাথে গাছপালা, ছাদ বাগান, বারান্দা, এটা হচ্ছে যে বারান্দা তোমাদেরকে দেখিয়েছিলাম, বারান্দার সাইডে আবার এইখানে অনেক সবজি গাছ লাগিয়েছে। এখানেও একটা বোম্বাই মরিচ গাছ আছে এবং এখানে পুঁই শাক, কুমার গাছ, তারপর হচ্ছে মেহেদি গাছ, বেগুন গাছ, মরিচ গাছ, আরও কিছু কিছু গাছ, অনেক ধরনের গাছ লাগানো আছে। এই যে দেখো এখানে দুইটা মরিচ পেকে গেছে অলরেডি, আর উপর থেকে এখনও বের হয়েছে কতগুলো। তো এই তো খুব সুন্দর লাগে আসলে, নিজের হাতে লাগানো গাছের ফল দেখতে কিন্তু খুবই ভালো লাগে, তাই না? তো এগুলো সবই আমার আম্মু নিজে লাগিয়েছে যত্ন করে, তো সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম। যারা নতুন বন্ধুরা আমার এই ভিডিওটা দেখছো তাদেরকে অবশ্যই বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবে এবং ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে দিবে। আর যারা পুরনো বন্ধু আছো, যারা দেখতেছো অলরেডি বন্ধু, তারা অবশ্যই কমেন্ট করে জানাবে কেমন হয়েছে ভিডিওটা। আমার বাবার বাড়িতে, বাইরের আশেপাশে বাসার পরিবেশটা তোমাদের সাথে শেয়ার করলাম এবং ছাদ বাগান প্লাস আম্মুর বারান্দা বাগান তোমাদের সাথে শেয়ার করলাম। কেমন লেগেছে কমেন্ট করতে ভুলবে না। তো এই তো আজকের ভিডিওটা এই পর্যন্তই তোমাদের সাথে শেয়ার করতেছি। গাছপালা, সবজি বাগান এই নিয়েই আর কি আজকের ভিডিওটা ছিল মূলত। এবং দেখো ছাদের, এটা হচ্ছে লেবু গাছ, লেবু গাছ লেবু হয়েছে, লেবু গাছটাও কিন্তু মাশাআল্লাহ খুব সুন্দর। এই যে দেখো অনেকগুলো লেবু বের হয়েছে, এটা আমার ভাই লাগিয়েছে। তো বলো দেখো লেবু ধরেছে, আমি বললাম মাশাআল্লাহ ভালোই। তো এই তো আজকের ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো, একটা ছোট্ট ব্লগ শেয়ার করলাম।
আর এটা হচ্ছে বড়ই গাছ, দেখতে পাচ্ছ এটা কিন্তু বড়ই গাছ, মাশাআল্লাহ এটাও খুব সুন্দর বড়ই গাছ। তারপরে এখানেও আরো বেশ কিছু সবজির গাছ আছে।